গীতা সঞ্জয় চৌধুরীর কেসের ব্যাপারে পুরো ডিটেলস জানার জন্য পুরনো পেপারগুলি থেকে অগ্নিজিৎ, ধীমান, কিরণকান্তি এদের সাথে সাথে আরও কোন কোন মানুষগুলো জড়িত আছে তাদের ডিটেলস বার করতে শুরু করে। তখনই গিনি একটা বিয়ের কার্ড নিয়ে ওখানে এসে উপস্থিত হয় গণেশকে অগ্নিজিতের তরফ থেকে মেহেকের বিয়েতে নিমন্ত্রণ করার জন্যে। তারপর গিনি গণেশকে অপমান করতে শুরু করে এটা বলে যে বিয়েতে যখন যাবেন আপনার ছোট মেয়েকে সঙ্গে নিয়ে যাবেন, আর কার্ডটা নিয়ে যেতে ভুলবেন না, নয়তো সিকিউরিটি গার্ড আপনাকে ভেতরে ঢুকতে দেবে না। গণেশ গিনিকে জানায় যে গিনি কত বড় একটা স্বার্থপর যে নিজের বাবার বিপদের সময় ছোট বোনের পাশে দাঁড়ায়নি, তাকে একটা টাকাও দেয়নি। তখন গিনি গণেশকে জ্বালানোর জন্য বলে যে আপনার ছোট মেয়েকে আপনাকে এটা বলেছে যে আপনার চিকিৎসার টাকা অগ্নিজিৎ মুখার্জি দিয়েছেন, আজকে আপনি বেঁচে আছেন শুধুমাত্র মুখার্জি পরিবারের দানে। তারপর গিনি বলে যে গীতার জন্য সে তার ভালোবাসাকে পায়নি, তাই সে দুটো পরিবারকে এবার ধ্বংস করে দেবে। গণেশ রেগে গিয়ে গিনিকে বাড়ির বাইরে বেরিয়ে যেতে বলে। তারপর গণেশ সঙ্গে সঙ্গে ব্রজবালাকে ফোন করে বলে যে আপনার বড় নাতবউকে ভুল করেও এই বাড়িতে পাঠাবেন না, ও অত্যন্ত অসভ্য একটা মেয়ে। ব্রজবালা জানায় যে তাকে নিমন্ত্রণ করার জন্য ব্রজবালাই পাঠিয়েছে, সে যেন গীতাকে পাঠিয়ে দেয়, কারণ এই বিয়েটা যদি কেউ আটকাতে পারে তাহলে সেটা শুধুমাত্র গীতা। মেহেকের জন্য গণেশের বুক গর্বতে ভরে ওঠে যখন সে জানতে পারে যে শুধুমাত্র তার প্রাণ বাঁচানোর জন্য নিজেকে সে কৃপানের মতো ছেলের হাতে তুলে দিয়েছে। গণেশ ব্রজবালাকে বলে, আমি আপনাকে কথা দিচ্ছি আমার মেয়ে রাবণের হাত থেকে সীতাকে রক্ষা করে আনবেই। গণেশ গীতাকে বলে, তোকে মেহেককে বাঁচাতেই হবে, কারণ আমি অগ্নিজিৎ মুখার্জির এই দান নিয়ে বেঁচে থাকতে পারবো না। সাথে গীতা গণেশকে জানায় যে সঞ্জয় চৌধুরীর কেসে সে নতুন একটা ক্লু পেয়েছে বিশ্লেষক মণ্ডল নামে একজনের ব্যাপারে জানতে পেরে। পরের দিন গীতা বিশ্লেষণ মণ্ডলকে মাঝ রাস্তায় গিয়ে তাকে ধরে ফেলে। গীতা তাকে বলে যে আপনার তো অনেক টাকা পয়সা সম্পত্তি ছিল, তাহলে আপনি সবকিছু ছেড়ে এখন রিকশায় কেন ঘুরে বেড়াচ্ছেন, ব্যাপারটা কি? বিশ্লেষণ ঘাবড়ে গিয়ে গীতার কাছে জানতে চায় গীতা কি চায়। সঞ্জয় চৌধুরী, অগ্নিজিৎ মুখার্জি, ধীমান এদের নাম শোনার পর বিশ্লেষণ মণ্ডল ঘাবড়ে গিয়ে ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে তার সামনে এসে দাঁড়ায় পঙ্কজ। পঙ্কজ বিশ্লেষণকে ভয় না দেখিয়ে বরং তাকে হাত জোড় করে অনুরোধ করে আর বলে যে একটা মেয়ের জীবনের ব্যাপার, আপনি প্লিজ সত্যিটা বলুন। অন্যদিকে প্রলয় বারবার মেহেককে বোঝানোর চেষ্টা করে যে পরিবারের খুশির জন্য কৃপানের মতো ছেলের সঙ্গে জীবন কাটানোর কোনো প্রয়োজন নেই। আর প্রলয়ের এই প্রচেষ্টার জন্য বাড়ির সবাই প্রলয়কেই কথা শোনাতে শুরু করে। একটু পর কৃপান বাড়িতে এলে প্রলয় কৃপানের উপর রাগ দেখানোর চেষ্টা করলে মেহেক প্রলয়ের সামনে হাত জোড় করে বলে যে দয়া করে তুমি এই বিয়েতে কোনো অশান্তি আর সৃষ্টি করো না।